আমি এখন বাবার রুমে বসে বাবা যেখানে বসতেন ওইখানটাতে বসে আছি নাকে আসছে বাবার শরীরের এখনো উখি দিয়ে যাচ্ছে বাবার হাজারো হারা স্মৃতি এখনো আনমনা হয়ে শুনছি তাঁর অদ্দৃশ্য কণ্ঠ আবার মাঝে মাঝে কেমন যেন টের পাচ্ছি বাবার পবিত্র আত্মার উপস্থিতি হ্যাঁ এই তো বাবা এই তো তার চাদর গামছা এই তো অবহেলায় পড়ে থাকা বাবার সে প্রিয় চশমাটি এসব যেন তাকে না পাওয়ার বেদনায় নিস্তব্ধ হয়ে আছে চারপাশের দেওয়ালগুলো বাবাকে না পেয়ে ব্যথাতুর দৃষ্টিতে চেয়ে আজকে আমার দিকে ওরা কি যেন বলতে চায় কিন্তু কিন্তু আমার মতো মনে হয় অধিক কষ্টে ওদেরও বলার ভাষা হারিয়ে গেছে আমি জানি কষ্ট আর কষ্ট একসাথে হলে কখনো কখনো মুখের ভাষা হারিয়ে যায় পূর্বপাশের হ্যাঁ ঝুলছে বাবার আধু মহিলা একটা পাঞ্জাবি ইচ্ছে করছিল পাঞ্জাবিটা ধুয়ে দিই কিন্তু পাঞ্জাবির কাছে গেলে বাবার শরীরের ঘ্রাণ পাওয়া যায় ঘ্রাণটা হারিয়ে যাবে বলে পাঞ্জাবিটা ধুতে আর ইচ্ছে হয়নি রুমের এক কোনায় বাবার ভাঁজ করা লুঙ্গিটা একাকিত্বের যন্ত্রণায় নিথর হয়ে আছে একাকিত্বের যন্ত্রণা যে কত নির্মম তা এখন ভালোভাবেই বুঝতে পারি বাবার মাথার বালিশটা কেমন যেন দুমরে মুচড়ে আছে হয়তো হারানোর শোক তাকেও কত বিক্ষত করে দিচ্ছে রাতের গভীরে বাবাকে না ভাবার বেদনায় বালিশটা নীরবে আমার নির কাঁদে কিনা কে জানে ছোট্ট টেবিলের ওপর বাবার মোটা চশমাটা অযত্নে থেকে থেকে ধুলোর সাথে বন্ধুত্ব করেছে একবার চেয়েছি ওর শরীর থেকে ধুলোটা মুছে দিই কিন্তু বাবার ছোঁয়ার ওপর নতুন করে ছুঁতে আর ইচ্ছে হয়নি উত্তর পাশের জানালাটা বাবা লাগিয়ে রেখে গিয়েছিলেন সেদিন প্রচন্ড গরমে জানালাটা খুলতে গিয়েও ফিরে এসেছি কেন যেন মনে হয়েছিল জানালাটা বাবার স্মৃতি হারাতে চাইছিল তাই কঠোর হাতে জানালার শেষ স্মৃতি মুছে দেওয়ার সাহস হয়নি আমার কষ্ট হোক ব্যবসা গরমে বদ্ধ ঘরে থাকতে আমার না হয় একটু একটু কষ্ট হোক তবু ওরা বাবার স্মৃতি ধরে রাখুক বাবার স্মৃতি সাথে নিয়ে ওরা ওদের মতো থাকুক আমি নিজের সুখের জন্য ওদের স্মৃতি মুছে দিতে পারব না বাবার ভাঁজ করা লুঙ্গি পাঞ্জাবি বালিশ মোটা ফ্রেমের চশমা আর রুমালের সাথে বাবা বেঁচে থাকুক অনন্তকাল অনন্তকাল আমি না হয় আমি না হয় মাঝে মাঝে ওদের থেকেই খুঁজে নেব আমার প্রিয় বাবাটাকে